Durga Puja উপলক্ষে ভারতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি তৈরি করেছে, মন্দিরের ভিতরে মূর্তি তৈরি করেছে, পূজা দিবে। আমি বুঝি না, তাদের তো দেবতার অভাব নাই, তেরো থেকে চোদ্দ কোটি দেবতা, মানে যেটাই পাবে পুরোনো গাছ ওটা ওদের দেবতা, মা দেবতা, হাবিজাবি, সমস্যা নাই। ওদের কি দেবতার অভাব? আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূর্তি তৈরি করে তারা তাদের ধর্মকে তারা অপমান করেছে। কতটা নিকৃষ্ট নির্লজ্জ হতে পারে ওরা। তাদের দেবতাদেরকে তারা অপমান করেছে, লাঞ্ছিত করেছে, ছোট করেছে। মোদির বা তাদের উচিত হবে যারা সত্যিকারে যারা হিন্দু বা সনাতনী, যারা এটা তৈরি, তাদেরকে বিচার করা। কারণ হিন্দুদের দেবতাদেরকে তারা ছোট করেছে, তাদের ধর্মকে তারা অপমান করেছে, তাদের মন্দিরটাকে তারা কি করেছে। ওনার মূর্তি বানাতে হবে কেন? তোমার দেবতার অভাব? তোমাদের তো দেবতার অভাব তো না, অনেক দেবতা, তেরো কোটি দেবতা। আবার নতুন করে ওনার কেন পূজা দিতে হবে মন্দিরের ভিতরে? মন্দির না তোমাদের পবিত্র জায়গা, সেখানে কেন এটা করতে হবে? দেখেন, Islam আমাদের শিখিয়েছে অন্য ধর্মকে সম্মান দিতে, Islam এটা শেখায়। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ওয়া লা ইয়াসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, খবরদার, অন্য ধর্মের যারা ইবাদত করে তোমরা তাদেরকে গালি দিও না, কারণ তারাও অজ্ঞানতাবশত তোমাদের প্রভুকে তারা গালি দেবে। Islam শিখা দেয় যে অন্য ওরা যাদেরকে পূজা করে তাদেরকে তোমরা গালি দিও না, যদি তোমরা দাও তারা অজ্ঞানতাবশত তোমাদেরকে তারা ছোট করবে। Islam এটা শিক্ষা দেয়। কিন্তু তারা কি করছে দেখেন, একজন সম্মানিত ব্যক্তিকে মন্দিরে নিয়ে তাদের মন্দিরে কি করছে, অপমান করে লাঞ্ছিত করেছে। কখনো এটা মুসলিমদের পাবেন না আপনারা, বক্তব্যের মধ্যেই আসবে না। মসজিদের মধ্যে দেখেছেন কখনো হিন্দুদের নামে বা কিছু বলা হয় না? তাদেরকে সম্মান দিয়ে আমরা কথা বলি। Islam এটা আমাদের শিখায়। dr yunus পূজার উপহার পাঠান, আর ভারত এর বিপরীতে পুরস্কার স্বরূপ ডাক্তার ইউনূসের ছবিকে ব্যঙ্গ করে তারা তার মূর্তি বানায়। আমাদের দেশের মুসলমান মাদ্রাসার ছাত্ররা, আমাদের দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মন্দির পাহারা দেয়, বিপরীতে তারা উপহার স্বরূপ তারা আমাদেরকে বর্ডারে সীমান্তে মুসলমানদের লাশ তারা উপহার দেয়। আমরা বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, ভারতে আমাদের ডাক্তার উপদেষ্টা ইউনূসের মূর্তি তারা বানায়। তারা দিনের পর দিন উস্কানিমূলক এ কাজগুলো করে যাচ্ছে। কিছুদিন আগে ইলিশ পাঠানো হয়েছে, দেখেন ভারতে ইলিশ পাঠানো হয়েছে না? কারণ তারা পূজা দিবে, পূজা উপলক্ষিতে গেছে, কারণ তারা তাদের ধর্মীয় সবচেয়ে বড় একটি উৎসব durga puja বলা হয়। এই durga puja উপলক্ষে বাংলাদেশে মানুষ ইলিশ খেতে পারে না, তারপরও না দিতে হবে। তারা যেহেতু পূজা করে, বাংলাদেশে গভর্নমেন্ট প্রতি বছর দিয়ে দেয়, এর আগে সরকারও দেয়, সবাই দিয়েছে, তাদের সম্মান করে দিয়েছে। কিন্তু এর সম্মান রেজাল্ট স্বরূপ কী দিল? তারা দিল এই উপহার। তারা উপহার দেয়, মুসলমানদের জায়গা দখল করে। I love Mohammad বলেছে কেন? এই জন্য মুসলমানদেরকে ধরে জেলখানা ঢুকিয়ে দাও। আমি বুঝি না ভারতের বিকৃতি করতে হবে কেন? মন্দিরের ভিতরে ডাক্তার ইউনূসের মূর্তি বানাতে তোমাদের কি দেবতার অভাব পড়ে গেছে? তেরো চোদ্দ কোটি তো দেবতার অভাব তো নাই। দেখবেন রাস্তায় একটা পুরোনো গাছ, ওটাই ওনাদের দেবতা, মানে অভাব তো নাই দেবতার। আবার আর একটা নতুন করে দেবতা যোগ করলেন না। এতে করে তো ভাই তারা তাদের ধর্মকে তার ছোট করেছে। হিন্দু ধর্মের কিতাবগুলো তারা কি করেছে আর ছোট করেছে আমি মনে করি। কারণ তাদের কোন ধর্মে লেখা আছে এরকম কোনো মানুষকে ব্যঙ্গ করে তার মূর্তি তৈরি করে তার পূজা করবে? মনে করবেন তারা তাদের ধর্মকে অপমান করেছে। যদি সত্যিকারে তারা হিন্দু বা সনাতনী, তারা এটার বিচার চাইবে। তারা কি করবে? সত্যিকারে হিন্দুরা এটার প্রতিবাদ করা উচিত, কিন্তু তারা করবে না। দেখেন তাদের রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত, যারা এটা করেছে তাদের শাস্তি দেওয়া উচিত। তারা তাদের পবিত্র জায়গা, হিন্দু ধর্মের তাদের পবিত্র জায়গা কোটা? তাদের মন্দির। তাহলে সেই মন্দিরে আর একজন মুসলিম লিডারের ছবি বিকৃত করা হচ্ছে, ওখানে ব্যঙ্গ করা হচ্ছে, ওখানে মন্দির কি মূর্তি বানাচ্ছে। এরা কি তাদের পবিত্র জায়গাটা অপমান করলো না? আমরা কি ধরে নিব তাদের দেবতার অভাব পড়ে গেছে? এবার আসেন Islam কি শিক্ষা দেয়। তারা আমাদের ধর্মকে অপমান করবে, তারা উস্কানি দেবে, কিন্তু আমরা তাদেরকে ভালো কাজ উপহার দিব। আমরা কখনো তাদের মন্দিরে যাব না, আমরা কখনো তারা আমাদের সাথে খারাপ আচরণ করবে এর বিপরীত আমরা কোনো কিছু তাদেরকে আমরা কি করব না, উপহার দিব না, আমরা ভালোটা দিব। আমরা সম্প্রীতির কথা বলি, Islam সম্প্রীতির কথা বলে। Islam সম্প্রীতির কথা বলেই dr yunus সেখানে ইলিশ পাঠিয়েছে durga puja. যদিও দেখেন hadis quran এ কিন্তু চরমভাবে নিষিদ্ধ, যেই জিনিসটা তাদের পূজা উপলক্ষে ব্যবহার হবে সেই ক্ষেত্রে ব্যবসা করাও সেখানে নিষেধ। এরপরও কিন্তু গভর্নমেন্ট সব নিয়ম নীতি বাদ দিয়া শুধু পার্শ্ববর্তী দেশ সম্পর্ক ঠিক রাখার জন্য কিন্তু পাঠায়। বিপরীতে তারা দিনের পর দিন এই দ্বিমুখী আচরণ, বাংলাদেশের মানুষ কেন আজকে ভারত বিরোধী হয়েছে? তাদের এই সমস্ত আচরণের জন্য, এই সমস্ত ভয়ঙ্কর আচরণের জন্য। অথচ দেখেন Islam কি বলে? Islam বলছে যে খবরদার, তারা করতে পারে কিন্তু আমরা মুসলমানরা ভুল করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। লা তাসুব্বু, সাব্বা ইয়াসুব্বু অর্থ হলো গালি। লা তাসুব্বু, তোমরা গালি দিও না। ওরা যে প্রভুর ইবাদত করে তোমরা সেই প্রভুকে গালি দিও না, কারণ যদি তোমরা গালি দাও বিগাইরি ইলমিন, তারা অজ্ঞানতাবশত তারা তোমাদের প্রভুকে গালি দিবে, খবরদার তোমরা তাদেরকে গালি দিও না। Islam এটা আমাদেরকে শেখায়। সুবহানাল্লাহ।
বাংলাদেশে durga puja, ঈদের নামাজ মসজিদের কাছে, মসজিদের আঙ্গিনা durga puja হয়। আপনার রংপুরে যান, মসজিদ আঙ্গিনায় বছরের পর বছর হচ্ছে, কোনো সমস্যা নাই। কিন্তু ভারত মুসলমানদের মসজিদে জায়গা দখল করে মুসলমান নামাজ পড়তে দেয় না, মুসলমানদেরকে শুধু I love Muhammad বলার জন্য তাদেরকে জেলখানা দিয়ে হয়েছে। অথচ কারণ তারা শ্রীরাম বলছে না, শ্রীরাম হরে কৃষ্ণ হরে রাম বলছে না, আমাদের দেশে তো বলছে, কোনো সমস্যা তো বলুক না, অসুবিধা কি? কিন্তু শুধু কাগজে লিখছে, এটা অপরাধ হয়ে গেছে।